আসসালামু আলাইকুম। Tania Cooking House থেকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না। তো আমার আজকের রেসিপি হলো মুগ ডাল দিয়ে কলিজা ভুনা। খুবই মজাদার একটি রেসিপি, আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি কলিজাটা প্রথমে লবণ এবং হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর এরকম করে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি দুই কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা ভালো করে ভেজে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। তো এখানে একটি কড়াইতে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সরিষার তেল, আর দিয়ে দিলাম দারুচিনি দিয়ে দিলাম এইখানে, তারপরে এলাচ, তেজপাতা, লং। এই মশলাগুলো আমি দিয়ে দেওয়ার পরে এই তেলে ভালো করে ভেজে নিব। তো একটু ভাজার পরে এখানে আমি এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি খুব বেশি ব্রাউন কালার করব না, জাস্ট একটু সফট হয়ে আসলেই আমি বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দিব। তো এখানে আমি উঁচু উঁচু করে দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা এবং রসুন পেস্ট। আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলাটা একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। তো এখন আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তো দেওয়ার পরে আবারও ভালো করে এই মশলাগুলো নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানোর জন্য এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। অল্প একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও মশলাটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। তো এখন আমি দিয়ে দেব দেড় চামচ পরিমাণ লবণ। তো লবণটা দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। তো মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে গেছে তখনই আমি দিয়ে দিলাম কলিজা। কলিজাটাও ভালো করে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
তো কলিজাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে।
তো এখানে আমি কলিজাটা সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
তো দেওয়ার পরে ঢেকে এভাবে রান্না করতে হবে পানিটা না শুকানো পর্যন্ত। পানি কিন্তু অনেকটাই কমে গেছে আর কলিজাটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো কলিজা ভুনা থেকে তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দেব ডালগুলো। তো ডাল দেওয়ার পরে ডাল এবং কলিজা আমি একসঙ্গে ভালো করে কষিয়ে নিব, তারপরে আমি পানি দেব। তো এখন ডাল এবং কলিজা একসঙ্গে এভাবেই ঢেকে ঢেকে কিছুক্ষণ এক দুই মিনিটের মতো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন ডাল এবং কলিজা থেকে তেল উঠে এসেছে, তার মানে এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব যাতে করে ডালটা এবং কলিজাটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় এবং ডালটা যেন একদম মাখা মাখা হয়। তো এই তো আমার ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো ডালটা কিন্তু সেদ্ধ হওয়ার পরে একদম মাখা মাখা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম আস্ত ছয়টি কাঁচামরিচ। তো এটা আপনাদের একটু দেখাচ্ছি, ডালটা কিন্তু একদম গলে গেছে আর ডাল থেকেও তেল উঠে এসেছে। এখন আমি এক চামচ পরিমাণ জিরা, টালা জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর আমি বেশি জাল করব না, আমি চুলাটা বন্ধ করে দিব। একদম মাখা মাখা হয়ে এসেছে, আর এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো আমি এই ডালটা একটি প্লেটে বেড়ে আপনাদের সামনে ফাইনাল লুক নিয়ে আসতেছি।
তো এই তো দেখতে পাচ্ছেন কলিজা দিয়ে মুগ ডালের ভুনার ফাইনাল লুক, আর কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিতে একদমই ভুলবেন না। তো আমি এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।